যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। আমাদের লীলামৃতেই আছে, অধর ধরিবি যদি এই ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। আমাকে একদল মানুষ আছে, আরে ও সব হরিচাঁদের প্রেমের বাজার, ওই দীক্ষা টিক্ষা ধরা ধরা কিছু লাগে টাকে না, হরি নাম করলে সব হয়ে যায়। এত গুড় আসছেন না, লীলামৃত তো পড়ে নাই, লীলামৃত পরিষ্কার লেখা আছে, অধর ধরিবি যদি এই ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তার ধর, যে ধরিছে তারে ধরলি অধরকে ধরা যায়। তুমি তো ধরো নাই। গল্প শুনিয়ে ভগবানকে পাওয়া যায় না। শাস্ত্র পড়ে যে নকুল সরকার বলছে, ভাগবত পড়ে ভগবানকে পাইছ নি? কোনো দিন পাওয়া যায় না। জানেন কেন? ভাগবত জ্ঞানের গ্রন্থ, জ্ঞানের শাস্ত্র, যত শাস্ত্র সব জ্ঞানের। জ্ঞানীকে তার পায় না দর্শন। শাস্ত্র পড়ে ভগবানকে পাওয়া যায় না। নকুল সরকার বলছে কেন? ভগবান কি পায়, কে পায়? জ্ঞান যোগ ভক্তি তিন সাধনার বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। জ্ঞানীর কাছে ভগবান নিরাকার, আর যোগীর কাছে আছে আত্মা, আত্মাও নিরাকার, আর ভক্তের কাছে ভগবান সাকার। এই জন্য জ্ঞান যোগ ভক্তি তিন সাধনার বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ বিষয় প্রকাশে। যে আমরা যারা ওই জ্ঞান টান বুঝি নে, আমরা চোখের জল দিয়ে একটু ঠাকুরকে ডাকলে মনে হয় ভালো লাগে, অন্তরে সান্ত্বনা পাই। আমরা তো জ্ঞানী না, আমরা তো যোগী না, আমরা একটু কাঁদতে ভালোবাসি, একটু ভক্তি শ্রদ্ধা আনতে চাই। কত মায়েরা দেখেছি অনেক রোগ হয়েছে সন্তানের, সারে না। অবশেষে কী করে, ঠাকুর তুমি তো সবার বিশ্বের মালিক, তুমি তো আমাদের পাঠাইছো, আমার করে সন্তান দিয়েছো, কোনো কত চেষ্টা করছি সারে না, তুমি তো পরম দয়াময়, তুমি আমার কথা নিও, আমার সন্তানটাকে ভালো করে দিও। যখন চোখের জল দিয়ে ঠাকুরকে জানায়, ভক্তাদের ভগবান যিনি দূরে কেন থাকতে পারেন তিনি, অমনি এসে তার জ্বর সেরে যায়, তার অসুখ সেরে দেয়। এ ভক্তি, ভক্তি শূন্য নৈবেদ্য ভগবানেও খায় না। ছাগলের লোম স্পর্শ করলে ভক্তি থাকে না। সবাই শুনে যান, ছাগলের লোম স্পর্শ করলে ভক্তি থাকে না। একটা ছাগলে যদি একটা গাছ খায়, সেই গাছটা পচতে পচা আরম্ভ করে। একটা গরুতে খালি তার ডাবল কি তিন ডবল ফুট ছাড়ে, আর ছাগল খালি পচে যায়। কেউ যদি ভুতুড়ে মন্ত্র শেখে, একজন ভুতুড়ে মন্ত্র শিখেছে, তার বন্ধু এসে বলতেছে, অমানি তোমার ছেলে এই কি করে তোমার ছেলে যে ভুতুড়ে মন্ত্র শিখেছে। ওর মা বলছে আমার একটা ছেলে ভুতুড়ে মন্ত্র যারা শেখে তাকে ভূতি ধরে তারা মারে, ওই আচল কখন ভুল হয়ে যাবে অমনি তারা ধরিয়ে মারবে। তো বাবা যখন আই যায়, বাবা তুই বলে ভুতুড়ে মন্ত্র শিখেছিস? বলে হয়, আমার দড়ি বেঁধে শিখেছে, শিগগির ছেড়ে দে। ও মা আমি ছাড়বো কী করি, শিখা হয়ে গেছে, কী করি ছাড়ি? আরে উপায় আছে, ওই যে ছাগল দেখছিস না, ওর কানে কানে বলিয়ে দে, ওতে আর কোনো ক্রিয়া থাকবে না। তো ছাগলের কানে বলে দিলে মন্ত্রের ক্রিয়া থাকে না। হরিনাম মহামন্ত্র দিন রাত করে নেচ্ছ আর ছাগল গুটি পালন করছো, ওই নামের কোনো ক্রিয়া হবে না। সত্যি কথা, তা নাহলে ভাগবতে লেখবে কেন? এটা আমার কথা নাকি? ভাগবতে আছে লেখা। ভগবানকে মানতে হলে বুঝিয়ে সুঝিয়ে মানতে হবে। কথায় কাজে, এই জন্য কথায় আর কাজে হলে পাক, হরিচাঁদে পৌঁছে না ডাক। জানা শোনা যার তার পরিচয় কাজের বেলায়, কাজের বেলায় আসো। তুমি তো ঠাকুর কেন গল্প দিচ্ছ কই? তারপরে আর সাধ থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে।
হুজুরকে না মানো কারে, মানার আগে জানো তারে।
আসল নকল একাকারে বোঝাই সারা দুনিয়ায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
হরিচাঁদের এরা সবাই মনে রাখতে হবে, এরা কলি কলিকাল। তুমি দীক্ষা নিবা মনে করেছো, দেখবা দুই তিন গোসাই এসে হাজির হয়েছে, বাবা কোন সময় দীক্ষা নেবা নে, তোমার ডাকতি হই না, সে হাজির হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবা দীক্ষা নিয়ে তুই ভাবেছিস আমি আইছি, নে দীক্ষা নে। খবরদার চরণধরি করিব না, না জানি কেন দীক্ষা নিবা না কারো কাছ থেকে। কথায় আর কাজে এক দেখাও। তুমি হরিচাঁদকে মানো? বলে হ্যাঁ মানি না, মানলে কি আইছে নাকি? তা তুমি একটা দেখা পরীক্ষা করি কিরম হরিচাঁদের ভক্ত যারা পতিত পাবন, তারা যে কোনো রোগ ব্যাধি মুখের কথা সেরে দেয়, তুমি একটু দেখাও। এই জন্য বলছে হুজোকে না মানো কারে, মানার আগে জানো তারে। হুজোকে না মানো কারে, মানার আগে জানো তারে।
হুজুরকে না মানো কারে, মানার আগে জানো তারে।
আসল নকল একা বোঝাই সারা দুনিয়ায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
শ্রী হরি যারা অনুগত পরহিতে সদারত, তারাই হলো খাঁটি মতো হরিচাঁদের ভাবধারায়। সত্যি কথা, এর বাস্তব কথা। শ্রী হরি যারা অনুগত পরের হিতে তারা রত। ঠাকুর কি বলছেন? ওরে বাসা, ধর্ম কর্ম সার, সব হতে বড় ধর্ম পরোপকার। তুই আমার কথা নিবি, পরের উপকার করবি, আমাকে ধর্মটা পরোপকার। তাই হরিভক্ত যারা পরের উপকার করে তারা, কিন্তু সেই যোগ্যতা যদি না থাকে তাদের মধ্যে, তার চেয়ে ভালো সবাই আছেন। ওই দলে ওই দলে শয়তানের নৌকো উঠে ডুবে মরতে হবে অকালে। ওই এমনি থাকো, ঠাকুর পতিত পাবন, তার পতিত পাবন নামের গুণিয়ে তোমাকে তরায় নিয়ে যাবে, ভয় নাই। কিন্তু ওই শয়তানের নৌকো কেউ উঠবেন না। এই জন্য চরণধরে করিমানা, এমন কাজ কেউ করবেন না। শ্রী হরি যারাই অনুগত পরহিতে সদারত, তারাই হলো খাঁটি মতো হরিচাঁদের ভাবধারায়। শক্তি সাধন নাই এক তোলা, উপরে হয় হরি বলা।
শক্তি সাধন এক তোলা, উপরে হয় হরি বলা।
শক্তি সাধন নাই এক তোলা, উপরে হয় হরি বলা। সরস বলে অমন ভোলা, করিস না গোলক ধাঁধায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
তাই বুঝলেন তো, একজনকে ধরতেই হবে মা বাবা ভাই, একজনকে না ধরলেই হয় না। আমার বাবা ধরো এম এ পাস, তার ছেলেরে কিন্তু স্কুলে পাঠাতে হয়, তার মা বাবা শিক্ষা দিতে পারে না, বুঝছেন? কাজে একজনকে ধরতে হবে। যদি মনে করো ভগবান তো সবার, তা ধরবো কি? না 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 না, তা না ধরলে তো হয় না। তুমি তো অন্ধ, তুমি তো চেনো না, তুমি তোমাকে জাগাতে পারো নাই। ঠাকুর সহজ বিধান দেশে। এ বাবা, তো ধরতে ইচ্ছে করে যে ঠাকুরের কৃপা লাভ করেছে তারই গিয়ে ধর, তা ধর তো জীবন সফল হবে। সেইটা আমরা করি না, এই জন্য আমরা ঠাকুরের কৃপা পাচ্ছি না।